আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দেব চলতি সপ্তাহে যে ঘূর্ণিঝড়টি হবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেসব জেলাগুলো কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আপনার 35 ডিগ্রি থেকে আপনার 35 মিলিমিটার থেকে আপনার প্রায় 90 থেকে 95 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আপনার বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল যেমন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, তারপর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মংলা, শ্রীকান্তপুর, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, অভয়নগর, রয়েছে গোবিন্দনাথপুর, নড়াইল, যশোর, ভাঙ্গন, তারপর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, গৌরনদী, বরিশাল, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, রয়েছে বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, শিবচর, মাদারীপুর, গোবিন্দনাথপুর, মুন্সিগঞ্জ, মকসুদপুর, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে আপনার রয়েছে এদিক থেকে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ভেলুনিয়া, তারপর দেখতে পাচ্ছেন যে ভোলা, তারপর রয়েছে হাতিয়া। এদিক থেকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছেন যে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এবং টেকনাফে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আপনার 10 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 80-90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে এসব অঞ্চলে এবং সাথে আপনার ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে আপনার পশ্চিমবঙ্গের এসব অঞ্চল, যেসব অঞ্চল জুড়ে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 5 দিনের ভিতরে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, তারপর হচ্ছে জলেশ্বর, বালাসোর, কোলা, কালুঘাট, চন্দননগর এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বনিম্ন 5 মিলিমিটার থেকে আপনার 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চল জুড়ে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আপনার ভারতের ত্রিপুরার আগরতলা, তারপর হচ্ছে আমবাসা, আমারপুর, তারপর আরও দেখতে পাচ্ছেন যে রয়েছে হচ্ছে উদয়পুর, তারপর হচ্ছে শিলচর বাজার, আর রয়েছে এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে কুমারঘাট, তারপরে এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে আইজওয়াল, মিজোরামের, তারপর হচ্ছে চামফাই, ফারকুয়ান দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চল জুড়েও আপনার সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 5 দিনের মধ্যে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, মালদা, রাজশাহী, তারপর হচ্ছে রংপুর এবং ঢাকা বিভাগের উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে আপনার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, অর্থাৎ আপনার এসব অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে পরবর্তী 5 দিনের ভিতরে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে আপনার ভারতের আসামের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এদিক থেকে আপনার গুয়াহাটি, তুরা, শিলং, তারপর হচ্ছে তেজপুর, ডিমাপুর, হোজাই, শিলচর, আপনার এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন আপনার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডার এর জিএফএস মডেল অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঞ্জাল এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এটি কবে নাগাদ বা উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ হচ্ছে 25শে নভেম্বর রোজ সোমবার এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং এটি আপনার 28 তারিখের দিকে চলে আসলে ভারতীয় উপকূল এবং বাংলাদেশ উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে শুরু করবে এবং এটি ধীরে ধীরে পরে 3 থেকে 4 দিন পর্যন্ত অবস্থান করবে এবং ধীরে ধীরে এটি ভ্যানিশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।